এই হলো আমাদের বাবুল চাচা, এখন জুতা ব্যবসায়ী।
30-40 বছর পরা যাবে। 40 বছর 45 বছর পর।
ও, তাই না? আচ্ছা, রেট কত? এক একটা এক এক রেট না?
এখন কোনো রেট নেই, এখন চালু করতেছি। 100, এই 150 আছে, 200 আছে, 300 আছে, 400 আছে, 800 আছে, 1200 আছে, সব।
মানে 150 থেকে 1200।
150 থেকে 1200।
এই ব্যাগগুলো দেখেন কত সুন্দর, ব্যাগগুলোর ডিজাইনগুলো অনেক সুন্দর। আপনি এখানে অনেক মাল নিতে পারবেন, বাসায় পোশাক আশাক ভাঁজ করে দেখবে অনেক মাল নিতে পারবেন। এটা হলো কাপড়ের বাজার। এখানে আপনি ছোট বড় সকলদের জন্য কাপড় পেয়ে যাবেন। গেঞ্জি আছে এখানে, বাচ্চাদের আইটেম আছে। এটা হলো আপনাদের ফতুল্লা ডিআইটি মাঠ। ফতুল্লা ডিআইটি মাঠে শুধু মঙ্গলবার এই হাটটা বসে। সবাই দেখবেন, যার যাদের দরকার হয় সেটা এখান থেকে সবই পেয়ে যাবেন। সব ধরনের কাপড় চোপড় আছে, শাড়ি আছে, এখানে আছে আপনার মহিলাদের কাপড়, 3 পিস, 2 পিস। এটা ডিআইটির কর্নারে, মাঠের কর্নারে, মাঠে ঢোকার সময় বাম পাশে বোরকা আছে এখানে। এখানে বিভিন্ন ধরনের মহিলাদের ড্রেস, পাখি। এটা হলো আপনার পূর্ব পাশে পাখির হাট। পাখিগুলো অনেক দেখতে সুন্দর। এখানে পাখি 600 টাকা থেকে জোড়া শুরু, যত বড় হবে তত দাম বাড়বে, 800 1000 পর্যন্ত হয় জোড়া। দেখেন কত কালারফুল পাখিগুলা। এই পাখিটা দেখেন কত সুন্দর। সব জোড়া পাবেন এখানে 600 থেকে শুরু, 800 1000। কত সুন্দর দেখছেন? হ্যাঁ, এই পাখিগুলো দেখেন, মনটাই আনন্দে ভরে যায় পাখিগুলো দেখলে। এটা হলো ডাউক বলা হয়, এটা জোড়া হলো 8000 টাকা। এই দুটা পাখি দেখেন, এই দুইটা পাখির জোড়া হলো 2000। এখানে আবার মুরগি পাবেন, দেশি মুরগি। হ্যাঁ, এ পাশটা হলো পাখির পাশে, পাখির পাশে আপনার মুরগি, হাঁস, তারপরে আরও অনেক কিছু বিক্রি করে। এটা হলো বালুর মাঠ, ছাগল বিক্রি করে এখানে। ছাগল পেয়ে যাবেন 7000 টাকা থেকে শুরু, 20,000 টাকা পর্যন্ত ছাগল এখানে পাওয়া যাবে। সব দেশি ছাগল। ঘাস খাচ্ছে ছাগলগুলো, কত সুন্দর না?
এটা হলো আমাদের ফতুল্লা ডিআইটি মাঠ। ফতুল্লা ডিআইটি মাঠ শুধু মঙ্গলবার বসে। এটা নারায়ণগঞ্জে অবস্থিত, নারায়ণগঞ্জের ফতুল্লা ডিআইটি মাঠ, লঞ্চ ঘাটের পাশে। সবাই যদি ছাগল কিনতে চান এই হাটে আসবেন, স্বল্প মূল্যে পেয়ে যাবেন ছাগল।